কোথায় কোথায় জান পাখি কলিজার টুকরা, কোথায় তুমি? ও গেদার মা,
নাটক করো না, এই যে আমি কও
সকালবেলা শুরু করে দিলে। এই যে তুমি নিজ হাতে যে পাঞ্জাবিটা কিনে দিয়েছিলে, দেখো পরে আইছি।
কেন তুমি একটু থামো।
শোনো,
পাঞ্জাবি তো আমি কিনে দিচ্ছি, সেটা তো ড্যাং ড্যাং করে পরে আসছো, আমাকে কি কিনে দিছো?
ওইটা তোমার পণ্যের যে শাড়ি, ওইটা তো কিনছি।
চুরি কে মিথ্যে কথা কয় কে? মিথ্যে কথা কয় কে?
বাপরে, কত আসতে মারলে।
শোনো, বিষয়টা হচ্ছে যে রমনার বটমূলে গেলে তোমার এমনি ভালো লাগবে। তাছাড়া আজকের দিনে তোমাকে মনে করে কতটা কিনে দেবো, শাড়ি চুড়ি আলতা
চাপা বাদ দাও, তুমি তো কিছুই কিনে দাও না। চুরি চাইছিলাম সামান্য, চুরি কিনে দিছাও, ম্যাচিং করে শাড়ি কিনে দিছাও।
দেবো দেবো দেবো, লাল টকটকি কিনে দেবো তুমি আজকে।
কবে? চুপ করে থাও, তোমার দেওয়ার নাম নেই, তুমি খালি নাটক করো।
গেদার মা খালি রাগারাগি করে, গেদার মা খালি রাগারাগি করে।
শোনো, তুমি আর এক জায়গা তো আমার কোনো কাম টাম করো না।
তুমি একটা কথা করে, সি সি সি, আজকের দিনে তুমি এসব কথা তুলো না।
ওই বিয়ে শাদী করছো মনে হয়, আমার এরকম মনে হয়।
লক্ষ্মীটি লক্ষ্মীটি তোমাকে নিয়ে আজকে রমনার বটমূলে যাবো বেড়াবির, দুইজন নৌকায় চড়বো, তুমি ফুচকা খাবে আমি তা খাবো, তোমাকে দুই তিনটে সেলফি তুলে দেবো, তোমার দুই সাইডে টিকটক বানা দেবো আমি।
এত চাপা তুমি কি,
গাড়ি ভাড়া কিনে দিবি?
গাড়ি গাড়ি ভাড়া আমার ভাসুর দিবি, সরি তোমার ভাসুর,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে আমার আর কিছু বলার নাই। তুমি এত হ্যান্ডসাম হয়ে থাকো আর আমাকে দেখো তো ফকিন্নির মতো রাখো।
এটা তুমি বলো না।
মানছি কি কবি যাই রে,
শোনো, তোমার কি লাগবে সব দেবো। ওরে কোনে গেলা শোনো গেদার মা, ওরে গেদার মা ওয়াইলি বৈশাখী মাস, কত বেলা হইয়া গেল পান্তা দিয়ে যাও গেদার মা।
তাই নাকি?
আরে কত বেলা হইয়া গেল পান্তা দিয়ে যাও গেদার মা। তাড়াতাড়ি পান্তা ইলিশ নিয়ে আসো,
লও তোমার খাইবে দিয়ে পান্তা আমি রেডি করে রাখছি।
মেলায় যাবো, বোঝো নাই, পান্তা ইলিশ খাই মেলায় যাবো।
আরে চলো যাই।
শোনো, আরো কাহিনী আছে, দাঁড়াও।
কি
ওরে পান্তা খাইয়া যাবো মেলাই রে, আরে ও গেদার মা আনবো কিনে গুড়া, তাল পাতার বাতাস দেব কেনবো তোমার তুরা গেদার মা।
আমি তো সেই খুশি।
আরে তাল পাতার বাতাস কেনবো কেনবো তোমার তুরা গেদার মাও। আরে কোনে গেলা শোনো গেদার মাও, ওরে ও গেদার মাওয়াইলি বৈশাখী মাস, কত বেলা হইয়া গেল পান্তা দিয়ে যাও গেদার মাও।
আমি
আরে কত বেলা হইয়া গেল পান্তা দিয়ে যাও গেদার মাও।
চিন্তা করেন, আমি রেডি।